আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আরেকটা ডিসকাউন্ট লাইভে, এবং এই লাইভে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো হাফ সিল্ক শাড়ি এবং ক্রেজি ডিসকাউন্ট আপনারা পাবেন, মানে পুরো উড়াধুরা ডিসকাউন্টে, যেটা কখনো চিন্তাই করে নাই কেউ, এরকম শাড়ি দিয়ে দিব। আমাদের পুজোর কালেকশনের যে শাড়িগুলো আছে আমাদের হাতে এই মুহূর্তে, সেই শাড়িগুলোতে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো যারা যারা জয়েন করছেন আমার সঙ্গে একটু আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। এইটা একটা ফুল এনার্জেটিক লাইভ হতে যাচ্ছে, কারণ আমি অনেকগুলা শাড়ি নিছি, মাথা ঘুরে পরে না গেলেই হয়, ঠিক আছে? এবং লাইভ শুরু করছি ডিস্টিং ডিস্টিং করে, দেখছেন? এটা হচ্ছে এনার্জেটিক হওয়ার আমার হচ্ছে নিনজা টেকনিক, কারণ হচ্ছে আমার যখনই প্রেশার বেশি থাকে তখনই আমার হচ্ছে গায়ে নাচ আসে, এছাড়া আমি আর নিজেকে এনার্জেটিক বানাতে পারি না। সো that's why হচ্ছে আজকে হচ্ছে ডিস্টিং ডিস্টিং করতে করতে হচ্ছে লাইভ শুরু করছি। আপনারা একটু বলে দেন আমাকে যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমি শুরু করে দিব। কারণ হচ্ছে অনেকগুলা শাড়ি তো, অনেকগুলা শাড়ি দেরি করা যাবে না, ঠিক আছে? অনেকগুলা শাড়ি দেরি করা যাবে না। আপনারা যারা আছেন এই মুহূর্তে, আমি এই টাইমে ইউজুয়ালি হচ্ছে লাইভ করি না, কারণ আমি আমার মনে হয় যে এই টাইমে সবাই ডিনার নিয়ে ব্যস্ত থাকে অথবা বাইরে থাকে। সো আমার লাইভ করি হচ্ছে রাতের বেলা, কিন্তু রাতের বেলা হচ্ছে এখন আর সময় হবে না, তার কারণ হচ্ছে রাতে বাবু আছে বাসায়, সো রাতে আর করতে পারবো না। সো এখন আমাকে একটু বলে দেন যারা যারাই জয়েন করছেন একটু লাইভটা ক্লিয়ার আছে কিনা। যারা যারা জয়েন করছেন আপনারা কিন্তু অলরেডি জেনে থাকবেন যে আমাদের Color Craze কিন্তু থ্রি পিস এবং সিনথেটিক মসলিন শাড়িগুলাতে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সেটা একটা হিউজ সেল। হিউজ সেল মানে কি? হিউজ সেল, একদম biggest sale of the year. So যারা যারা নিতে চাচ্ছেন তারা তারা ঝটপট ইনবক্স করে দিন। তার একটা কারণ আছে কিন্তু, কারণটা হচ্ছে আমাদের পুজোতে সবচেয়ে বেশি শাড়ি স্টক হয়, পুজোতে ঈদের চাইতেও বেশি, বৈশাখের চাইতেও বেশি, ঠিক আছে? পুজোতে আমাদের সবচেয়ে বেশি শাড়ি স্টক হয় এবং আমরা সবচেয়ে বেশি শাড়ি দিতেও পারি ক্লায়েন্টদেরকে। তো যেই শাড়িগুলো আমাদের হাতে আছে এই মুহূর্তে, সেগুলোতে আমি আপনাদেরকে ডিসকাউন্ট করে দিচ্ছি। এখন খুশি খুশি মনে যারা লাকি আছে তারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। যারা জয়েন করছেন আমাকে কিছু কালারফুল শাড়ি দেখাবেন। প্রথমেই একটা চমৎকার কালারের শাড়ি আছে, প্রথমেই বিসমিল্লাহ করবো একটা সেরকম শাড়ি দিয়ে, এবং এটা হচ্ছে সেই কালার, ঠিক আছে? এবং এত স্নিগ্ধ লেমন কালার এবং হচ্ছে হোয়াইট কালারের কম্বিনেশন, ঠিক আছে? এত স্নিগ্ধ একটা শাড়ি, এই কালারটা দিয়ে হচ্ছে আমরা স্টার্ট করব। যারা আমার সঙ্গে আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। এই শাড়িটা এত স্নিগ্ধ, মানে এটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে এই শাড়িটা কতটা স্নিগ্ধ, এটা আসলে বলার কিছু নাই। লেমনের সঙ্গে সাদা খুবই সুন্দর একটা কমপ্লিমেন্ট করে এরকম একটা কম্বিনেশন, এবং এই শাড়িটা ভীষণ রকমের আরাম আরাম একটা শাড়ি। সো যদি ভালো লাগে ঝটপট করে, এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটা টার্সেলটা, এবং প্রাইস কত আসতেছে হিসাব করে বলেন আমাকে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসতেছে? মাথা ঠিক নাই আমার। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসতেছে? আঠারোশো টাকায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে আমাকে হিসাব করে জানান। আমি হিসাব হিসাব করতে পারবো না, আমি হচ্ছে আপনাদেরকে শাড়ি দেখাই, মনোযোগ দিয়ে শাড়ি দেখাই। এটা হচ্ছে হাই শামিমা আপু কেমন আছেন? মাহমুদ আপু লিখেছে অল ক্লিয়ার, বিনীতা আপু লিখেছে কিছু কালারফুল আছে, এটা পড়েছি। সবাই একটু কমেন্ট করে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি এই সময় লাইভ করি না তো, সো সবাই একটু সারপ্রাইজ হবে এই সময় আমার লাইভ মানে পেতে পারে, এটা নিয়ে সবাই ইউজ টু না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে লেমনের উপরে সাদা দিয়ে কাজ করা খুবই সুন্দর সুদিং একটা শাড়ি, ঠিক আছে? মানে এই শাড়িটা আপনি প্রেজেন্টেশনে পড়তে পারবেন, এই শাড়িটা আপনি কনভোকেশনে পড়তে পারবেন, এই শাড়িটা কনফারেন্সে পড়তে পারবেন, এই শাড়িটা মাল্টি পারপাসে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? মেহেদি থেকে গায়ে হলুদ সবকিছুতে এটা ক্যারি করা যাবে। খুব সুন্দর একটা লেবু লেবু কালার, এটা হচ্ছে একটা লেবু রঙের শাড়ি। সো যদি ভালো লাগে, এটা হচ্ছে কুচিটা, যদি ভালো লাগে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। আর আঠারোশো টাকায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে আমাকে এখনই ক্যালকুলেট করে জানান, দেখি কে ক্যালকুলেটর সবচেয়ে ফার্স্ট, ঠিক আছে? আমি তো গাধাই, আপনারা কারা হচ্ছে ক্যালকুলেশনে হচ্ছে সবচেয়ে ফার্স্ট, তারা হচ্ছে ঝটপট করে আমাকে ক্যালকুলেট করে জানান যে আঠারোশো টাকায় ডিসকাউন্টেড প্রাইস কত আসে। শাড়ির কুচি একেবারে সেট হয়ে থাকবে, চিন্তার কোনো কারণ নাই। আমি সব শাড়ি ভদ্র শাড়ি বানাই, সব শাড়ি আমার কথা শোনে, ঠিক আছে? সো যদি ভালো লাগে এই সুন্দর শাড়িটা দিয়ে শুরু করলাম। এটা খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে, কারণ এই লেবু রঙের জন্য ট্রাস্ট মি অর not আমার ক্লায়েন্টরা ওয়েট করে থাকে। লেবু রংটা সবার এত পছন্দ, ভালোবাসা নিবেন। Thank you so much, thank you so much. আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। প্রাইস বলছি, ডিসকাউন্ট প্রাইসটা বলছি, আরেকটা শাড়ি দেখাইনি আজকে, আমি একটু দুষ্টু হয়ে গেছি, আজকে একটু প্রাইস পরে বলবো, যেহেতু ডিসকাউন্ট যেহেতু ডিসকাউন্টে সেহেতু আমি হচ্ছে আপনাদেরকে প্রাইসটা পরে বলবো। আর যারা হচ্ছে অঙ্কে ভেরি ফাস্ট, ঠিক আছে, তারা হচ্ছে আমাকে ক্যালকুলেট করে বলবে আঠারোশো টাকায় থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিলে কত হয়। এতই কম আসে যেটা মনে করেন আমার মুখ দিয়ে বলতে আমার একটু কষ্টই হবে, ঠিক আছে? নিজের এত যত্নে বানানো শাড়িগুলা ডিসকাউন্টে আসলে আনন্দের সহিত দেই, কারণ হচ্ছে পুজোতে একটা ভালো সেল হলেই আসলে ডিসকাউন্টে দেওয়া যায়, কারণ তখন হচ্ছে ভাঙা শাড়ির স্তর থাকে, প্রত্যেকটা শাড়ি দুইটা চারটা পাঁচটা করে থাকে। সো that's why ডিসকাউন্টে পেয়ে যান। এটা হচ্ছে খুবই ক্লাসি একটা কম্বিনেশন, the most unique একটা কালার, সেটা হচ্ছে আপনার dusty peach colour. Dusty peach colour এখন জামদানি থেকে সিল্ক এবং কাতান থেকে শুরু করে মানে সব ধরনের মসলিন, সব ধরনের ম্যাটেরিয়ালে এই কালারটা কিন্তু খুবই ট্রেন্ডে আছে। এবং এটা হচ্ছে আঁচলটা, এটার আঁচলটা আমার খুব পছন্দ, জিগজ্যাগ আঁচল মানেই আমার পছন্দ, এই প্যাটার্নটা যেখানেই থাকে সেটাই আমার পছন্দ, আমার খুব ভালো লাগছে এটার আঁচলটা। এবং এই শাড়িটা অনেক সুন্দর, এটা আমি নিজে শুট করছিলাম পরে, খুবই চমৎকার একটা শাড়ি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে, ঠিক আছে? আচ্ছা, বারোশো ষাট টাকা, সবাই লিখেছে বারোশো ষাট টাকা, যাক শাড়ির প্রাইস আফটার ডিসকাউন্ট বারোশো ষাট টাকা। তিন দিনের জন্য ডিসকাউন্ট দিয়েছি, বা তিন দিন মনে হয় না এই শাড়ি থাকবে। এই শাড়ি আগামীকাল দুপুর বারোটার মধ্যে শেষ হয়ে যাবে, হ্যাঁ, যদি ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম চাই, কারণ হচ্ছে শাড়ির কোয়ান্টিটি অনেক কম, এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় হচ্ছে ডিসকাউন্ট দিয়েছি মনে করেন উড়া ধুরা, biggest discount of the year. Okay, so এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। বারোশো ষাট টাকা আফটার ডিসকাউন্ট। এটা খুবই ক্লাসি একটা কালার, যারা হচ্ছে একটু সুদিং কালার পরতে পছন্দ করেন, যারা হচ্ছে একটু ক্লাসি কালার পরতে পছন্দ করেন আউট অফ the box, তাদের জন্য হচ্ছে এই কালারটা বানানো হয়েছে, ডাস্টি পিঙ্ক কালার। সো ছটপট করে ইনবক্স করতে হবে।
এখন হচ্ছে যারা আমার মতো, হ্যাঁ, যারা মানে সকালে বিকালে রাত্রে প্রতি বেলায় খাইতে গেলে যাদের হলুদের কথা মনে পড়ে, বুঝতে পারছেন? শাড়ি পরতে গেলে তো হলুদের কথা মনে পড়েই, যে কোনো জামা কাপড় কিনতে গেলেই মনে করেন হলুদের কথা মনে পড়ে। কারণ হচ্ছে কি, আমরা হচ্ছে হলুদে বায়াসড। জীবনে অনেক সুন্দর সুন্দর কালার আসবে যাবে, কিন্তু হলুদ হচ্ছে চির সবুজ একটা কালার এবং হলুদ হচ্ছে মানে আপনাকে ফেস্টিভ একটা লুক দিবে, ফ্রেশ একটা লুক দিবে, ঠিক আছে? এবং এই হলুদটা এত সুন্দর, হলুদের উপর সাদা কাজ, ওয়ান টোনের কাজ আমি সবসময় পছন্দ করি এবং আমি সবসময় বলে আসতেছি যে আমাদের শাড়িগুলো খুবই স্নিগ্ধ হয়। তার প্রথম কারণ হচ্ছে ওয়ান টোনের শাড়ি, এবং আমরা ওয়ান টোনের শাড়ি বানাই গত ছয় বছরের ধরে, ঠিক আছে? সো ওয়ান টোনের শাড়িগুলো ভীষণ ক্লাসি হয়। এই বাজেটে এই শাড়িগুলো খুবই সুন্দর, যারা নিতে চান একেবারেই সুপার ডুপার ক্রেজি ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বারোশো ষাট টাকা। আসলে এই শাড়ির জন্য কিছুই না, আমার মনে হয় কস্টিংও উঠবে না। বাট the thing is, আপনারা যারা পুজোতে শপিং করেছেন তারা যখন আবার শপিং করবেন ডিসকাউন্ট প্রাইসে, তখন কিন্তু আনন্দটা দ্বিগুণ হয়ে যাবে, তাই না? এই অল্প কয়েকটা শাড়িতে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, বলেন কি আর আসে গেল। আপনাদের স্যাটিসফ্যাকশন পাওয়াটাই আমার জীবনের মূল লক্ষ্য। Wow, thank you so much Toma আপু, আমি নিতে চাই। আপু একটু ঝটপট ইনবক্স করতে হবে, because আজকে সারাদিন আমাদের মসলিন শাড়ি স্টক আউট পেয়েছে অনেক আপু, আমাদের ব্লাউজ স্টক আউট পেয়েছে অনেক আপু, আমাদের শালও স্টক আউট পেয়েছে অনেক আপু। সো যখন যা দেখাচ্ছি সবকিছু একটু জলদি জলদি ইনবক্স করে দিবেন, অবশ্যই ঠিকানা নাম্বারটা সঙ্গে দিবেন, ঠিক আছে? না হলে কনফার্ম করতে পারবে না। আপনি যতক্ষণে জিজ্ঞেস করবেন আপু এটা আছে কিনা, ততক্ষণে অন্য আরেকজন আপু ঠিকানা নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবে। সো এটা খুবই আসলে মানে একটা বিষয় আর কি। তখনই আপুরা রেগে যায়, আপনি মাত্রই আমাকে বললেন এটা আছে, দশ মিনিট পরে আমি অর্ডার করলাম, দশ মিনিটের মধ্যে আপনার প্রোডাক্ট শেষ। দশ মিনিট তো অনেক সময়, যখন ডিসকাউন্ট দেই, টু বি ভেরি অনেস্ট, দুই মিনিট এক মিনিট থার্টি সেকেন্ডসও প্রোডাক্ট শেষ হয়ে যায়। এটা সব পেজেই হয়, ঠিক আছে? ডিসকাউন্ট মানে সবাই পছন্দ করে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো এবং সাদার মধ্যে। শোনেন, হলুদ এবং সাদাতে এত সুন্দর শাড়ি ছাড়ে কিন্তু পাবেন না, কারণ পুজোতে আমি প্রত্যেকবার একটা দুইটা করে হলুদ করি একদম নতুন করে। সো এই শাড়িটা পুজোর একটা কালেকশন ছিল, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর একটা শাড়ি, গ্লোই গ্লোই একটা শাড়ি, ঠিক আছে? গ্লো দেখছেন শাড়িটার, মানে খুব সুন্দর, এবং এটার সাথে ব্ল্যাক পলিশের গয়না খুব ভালো লাগবে, পার্ল পরলে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এবং এটা হচ্ছে আঁচলটা, এবং আঁচলের টার্সেলও করা পাচ্ছেন। ভাই রে ভাই, মানে একদম বোনাসের উপরে বোনাস। সো এটা যার পছন্দ হয়েছে ইনবক্স করে দেন। বারোশো ষাট টাকা is very very reasonable price after discount, ঠিক আছে? এরপরে চলে যাবো একটা আইস ব্লুতে। আগে এটার কাজটা দেখেন, ঠিক আছে? এটার কাজটা কিন্তু খুবই সুন্দর, এবং আইস ব্লু কালার নিয়ে আসলে বলার কিছু নাই। আইস ব্লু কালার হচ্ছে আমাদের সবার পছন্দের কালার, আইস ব্লু কালার হচ্ছে আমাদের সবার, এবং এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিয়েস্ট কালার, হ্যাঁ, অফ the year যদি আমরা চিন্তা করি, সেটা হচ্ছে আইস ব্লু কালার। দুই হাজার চব্বিশের কোন কালারটা সবচেয়ে ট্রেন্ডিয়েস্ট যদি আপনি সার্চ দেন, প্রথমেই আসবে হচ্ছে একটা কপারিশ কালার, আর সেকেন্ডে আসবে হচ্ছে এরকম একটা আইস ব্লু কালার। খুবই সুন্দর, এবং এটার ডিজাইনটা অনেক সুন্দর। এটার ভেতরে দুইটা কালার দিয়ে কাজ করা, আইস ব্লুর উপরে আইস ব্লু দিয়ে কাজ করা এবং হোয়াইট দিয়ে কাজ করা। একটু খেয়াল করেন প্লিজ, হ্যাঁ একটু খেয়াল করেন, এই যে কাছ থেকে দেখালাম, ওকে। আইস ব্লুর উপরে হোয়াইট দিয়ে এবং হচ্ছে আইস ব্লু কালার দিয়ে, ডিপ কালারটা দিয়ে হচ্ছে কাজ করা, কারণ আমি ওয়ান টোনের বেশি হচ্ছে ইউজ করতে চাই না।
শাড়ি ক্যাটকাটা হয়ে যায়, ভালো লাগে না। ওকে, যে ব্লাউজগুলো স্টকে আছে ওগুলা নিয়ে আর কোনো লাইভ করবেন আপু? অবশ্যই লাইভ করবো বোধ হয়, কারণ কিন্তু মানে আজকে কালকে হবে না, আজকে কালকে আমার লাইভের মানে স্লট একেবারেই বুকড, মানে এত প্রোডাক্ট দেখাইতে হবে নতুন যে আমি ব্লাউজ নিয়ে আজকে কালকে আর বসতে পারতেছি না, দুই তিন দিন পরে ইনশাল্লাহ আবার বসবো। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, স্টক লিমিটেড আছে, ঝটপট করে ইনবক্স করে ফেলতে হবে। এই চার্জারটা লাগাতো, এই যে এখানে একটা চার্জার আছে কালো, হ্যাঁ হ্যাঁ কালো কালো, এটা লাগায় আমাকে দেখুন পাঁচ মিনিট, বুঝলাম না চার্জ শেষ হয়ে গেছে, আমার জীবনের চার্জও শেষ হয়ে যাবে দেখবি হুট করে, মোবাইলের চার্জ এরকম হুট করে শেষ হয়ে যায়, নিজের উপরে কোনো ভরসা পাচ্ছি না। দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়ান, চার্জারটা একটু লাগাই নি, বুঝছেন, এই তো ঠিক আছে না, এই যে এখন চার্জিং। হ্যাঁ শোনেন, চার্জ শেষ হওয়া যাবে না, জীবনে যাই ঘটুক, জীবনে যাই ঘটুক, ঠিক আছে, অলওয়েজ রিচার্জ থাকতে হবে। ওকে, সো এটা হচ্ছে যার পছন্দ হয়েছে, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি। আইস ব্লু কালারটা মিস করেন না, এটা আমাদের একেবারে নতুন একটা শাড়ি, একেবারে এটা শুটও হয়নি, পূজার আগে এটা আমরা শুটও করি নাই, শুধুমাত্র একটা লাইভে দেখিয়েছিলাম। সো যারা একটা লাইভ দেখে নিয়ে ফেলছে তারা তো আসলে নিয়ে ফেলছে, আর যারা নেন নাই তারা এখন অল্প কয়েকটাতে দুই চার পাঁচটাতে হচ্ছে আপনারা হচ্ছে পেয়ে যাবেন, ঠিক আছে। সো যারা আছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন যে লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, আর এই কালারটা আপনাদের কেমন লাগছে। এই কালারটা আমার ভীষণ পছন্দ, খুবই ক্লাসি একটা কালার। দেখেছেন কি সুন্দর করে কুচি পড়ে, মানে একদম মানে লম্বা লম্বা সোজা সোজা স্ট্রেট কুচি পড়বে, ঠিক আছে, ছড়ানো ছড়ানো না। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, don't miss this one. এটা অনেক সুন্দর শাড়ি, খুবই ক্লাসি একটা কালার, মোস্ট ইউনিক একটা কালার, বারোশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। সো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে ঝটপট করে। আচ্ছা, এরপর আপনাদের পছন্দ একটা শাড়ি দেখিয়ে দিই। এই শাড়িটা আপনাদের পছন্দ, এই শাড়িটা নিয়ে কোনো ডাউট নাই, এটা আপনাদেরই পছন্দ। মানে এইটার এইটার এই পর্যন্ত আমি কতবার প্রোডাকশন করেছি এটা আমি গুনেও শেষ করতে পারবো না, এবং আমার যে কারিগর সেও মনে হয় গুনে শেষ করতে পারবে না, তার মানে অবসর থাকলেই সেই শাড়ি বানায়, বুঝতে পারছেন? যখনই হাতে কাজ থাকে না তখনই সেই শাড়ি বানায়, তার কারণ হচ্ছে ম্যাডাম এই শাড়ি তো যাবেই। হ্যাঁ, সো সো এই শাড়িটা হচ্ছে এত সুন্দর একটা পিঙ্ক হোয়াইট শাড়ি। সো এটা যদি নিতে চান ইনবক্স করে ফেলতে হবে। আরেকটা জিনিস বলি, যেহেতু ডেলিভারি চার্জ দিয়ে নিবেনই এবং শাড়ি যেহেতু এত ডিসকাউন্টে পাচ্ছেন, অ্যাটলিস্ট তিনটা করে নিবেন, তাহলে হবে কি নিজের জন্যও হবে, গিফটের জন্যও হবে, যদি দিতে চান কাউকে। আর যদি তিনটাই নিজেরা রেখে দিতে চান তাহলেও আমার সমস্যা নাই, সব শাড়ি নিজেরা পরে ফেলবো, ঠিক আছে। আচ্ছা আপু, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? ওয়ান ফিফটি টাকা আপু, ঢাকার ভেতরে হচ্ছে এইটি টাকা।
ওকে, সো লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দিয়ে। এটা হচ্ছে একেবারে হাওয়াই মিঠাই একটা কালার এবং হোয়াইট কালার এবং জামদানি প্যাটার্নে কাজ করা। হ্যাঁ, জামদানি প্যাটার্নে কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলতে হবে। এই শাড়িটা জাস্ট দুর্দান্ত, দুর্দান্ত, খুবই সুদিং। মানে দেখেন, আপনারাই দেখেন এই শাড়িটা কি পরিমাণে সুদিং, তাই না বলেন? এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। একটা পিঙ্কু পিঙ্কু হাওয়াই মিঠাই শাড়ি চাইলেই এটা নিতে হবে। This is exclusive sari, যদি পছন্দ হয় আমরা ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্ট মাত্র বারোশো ষাট টাকা। ওই যে উপরে ক্যালকুলেট ক্যালকুলেট করা আছে, হ্যাঁ, ব্রিলিয়ান্ট লোকজন অলরেডি ক্যালকুলেট করে কমেন্ট করে দিচ্ছে বারোশো ষাট টাকা আফটার ডিসকাউন্ট, বারোশো ষাট, বারোশো ষাট। কফি খাইতে বসলেও বারোশো টাকার উপরে বিল আসে, অবশ্য একজনের না, দুই তিনজনের, দুই তিনজনের বিল আসে। হ্যাঁ, কিন্তু শাড়ি কিন্তু অনেক শখের একটা জিনিস, এটাতে একশো টাকা বেশিও খরচ করা যায়, আর রিজনেবলে পাইলে তো আসলে কথাই নাই, তাই না বলেন? সো এটা হচ্ছে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই শাড়িটা মাত্র বারোশো ষাট টাকায় আমরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। সো যদি ভালো লাগে, টার্সেল করা আছে এটাতে, সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, মিস করা যাবে না। আপু জেনেটিক প্লাজার দোকানেই বন্ধ আপাতত। আমার জেনেটিক প্লাজার সেলস রিপ্রেজেন্টেটিভের পা ভেঙে গেছে, পা মানে হচ্ছে আঙ্গুল ভেঙে গেছে, এবং ওখানে ওকে ছাড়া আমার এই মুহূর্তে বিকল্প নাই। সো আমি বাধ্য হয়ে বাধ্য হয়ে আমাদের শপটা বন্ধ রাখতে হচ্ছে এই গত তিন বছরে এই প্রথম, ঠিক আছে? সো যেহেতু ও অসুস্থ এবং ইমিডিয়েটলি বিকল্প কাউকে আমি পাচ্ছি না, সেজন্য শপটা আপাতত বন্ধ থাকবে। কেউই জেনেটিক প্লাজায় আপাতত যেন না, সব অনলাইন নিতে হবে। জেনেটিক প্লাজায় গিয়ে আজকেও অনেক মানুষ ঘুরে আসছে, কারণ যেহেতু ডিসকাউন্ট চলছে ভাবছে যে একটু মানে শপে গিয়ে দেখে নেই, কিন্তু ঘটনা হচ্ছে উল্টা, জেনেটিক প্লাজা দোকানই বন্ধ। আমার যে সেলস রিপ্রেজেন্টেটিভ মেয়েটা আছে সে হচ্ছে আঙ্গুল ভেঙে গেছে, মানে যাকে আপনারা সবসময় ওখানে দেখেন ওর জন্য একটু দোয়া করে দিয়েন। হ্যাঁ, যাকে আপনারা ওখানে দেখেন, আপনারা ওর সাথেই বেশি দেখা হয় আমার চেয়ে, যারা শপে যান। ওকে, এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, একটা পিঙ্কিশ অফ হোয়াইট, একটা পিঙ্কিশ অফ হোয়াইট, তার উপরে পার্পল কাজ করে। এটাকে আসলে পার্পল শাড়ি বললে বেশি সুন্দর লাগবে, মানে এটা পার্পলের মানে পরিমাণই বেশি, ঠিক আছে? পিঙ্কিশ অফ হোয়াইটের উপরে পার্পল দিয়ে হচ্ছে পুরো জমিনে কাজ করা এবং নিচে হচ্ছে পদ্ম থিমে কাজ করা আছে পিঙ্ক কালারের এবং পার্পল কালার দিয়ে। এই শাড়িটাও অনেক সুন্দর, যদি পছন্দ হয় আমরা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবো। এবং এইটা হচ্ছে কুচিটা, দেখেছেন কুচি কি সুন্দর সুন্দর করে সেট হয়ে থাকবে। এবং এই শাড়িগুলো আপনি মানে সারা দিন ভর মানে ফিল্ড ওয়ার্কও করতে পারবেন। আমার শাড়ি পরে মানুষজন ফিল্ড ওয়ার্কও করছে, এরকম রেকর্ড আছে। আমাকে রিভিউ দিছে এভাবে যে আপু ফিল্ড ওয়ার্কে গেছিলাম, আপনার শাড়ি পরে খুবই কমফোর্টেবল ফিল করছি। সো আপনারা ফিল্ড ওয়ার্কও করতে পারবেন। ওকে, সো যার যেভাবে ইচ্ছা সেভাবে হচ্ছে শাড়িগুলোকে একদম ইউটিলাইজ করে ফেলতে পারবেন। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছি। এই শাড়িটা কিন্তু অনেক স্নিগ্ধ, খুব কম সময় এইরকম মানে চমৎকার স্নিগ্ধ পার্পেল আসে, ঠিক আছে? খুবই হাওয়াই মিঠাই একটা কালারের মতো। আপা এগুলো কি শাড়ি? হাফ সিল্ক আপু, হাফ সিল্ক শাড়ি। ওকে, রঙের শাড়িগুলোর মতো, তাই নাকি? <laughs> রং তো অনেক বড় ব্র্যান্ড আপু। আচ্ছা আপু, আহ মাল্টি কালারের কিছু শাড়ি মেক করেন প্লিজ। আচ্ছা, মাল্টি কালারের কিছু শাড়ি মেক করবো? আচ্ছা ঠিক আছে, মাল্টি কালার তো সবাই বানায়, আমি তো <laughs> আচ্ছা মাল্টি কালার করবো, ওকে অবশ্যই করবো, যেহেতু চেয়েছেন অবশ্যই করবো, ঠিক আছে। সো ওয়ালাইকুম সালাম আখি আপু, ভালো আছি আপু, আপনি কেমন আছেন? আচ্ছা এই শাড়িটা খুবই দুর্দান্ত একটা শাড়ি, কটনের উপরে আছে, ঠিক আছে, পিওর কটনে আছে। এই শাড়িটা কিন্তু কটনের শাড়ি। এতক্ষণ এটা বাদে আগে যতগুলা দেখিয়েছি সব ছিল হাফ সিল্ক। এই মেরুন শাড়িটা হচ্ছে কটনের উপরে করা, একেবারে নরম তুলতুলা শাড়ি। যারা কটন ছাড়া কিছু ভাবতেই পারেন না তাদের জন্য হচ্ছে এবারে কিন্তু আমি পুজোতে কটন শাড়ি করেছি। সো যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মাত্র বারোশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। সো মিস করেন না, ঠিক আছে? এত গর্জিয়াস করে কাজ করা, এত সুন্দর করে কাজ করা, আমার প্রতিটা শাড়িতে অনেক কস্টিং আছে, তারপরেও আপনারা এরকম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমার পূজা ভাঙা স্টক বলে, ঠিক আছে? পূজা ভাঙা স্টক মানে হচ্ছে খুচরা স্টক। আমি ব্লাউজের লাইভে ক্যাপশন দিয়েছিলাম যে হচ্ছে সাইজ ভাঙা ব্লাউজ। একজন আমাকে কমেন্ট করছে আপু সাইজ ভাঙা মানে কি? তো সাইজ ভাঙা মানে হচ্ছে সব সাইজ নাই, আর পূজা ভাঙা মানে ঈদ ভাঙা বলি না আমরা, ঈদ ভাঙা স্টক এরকম বলি না, তো পূজা ভাঙা মানে হচ্ছে আমাদের যে স্টকটা এখন পূজার যে স্টকটা এখন খুবই অল্প আছে, সেই স্টকটার উপরে ক্লিয়ারেন্স সেল যাচ্ছে, ঠিক আছে? সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর, এটুকু জায়গা কিন্তু সেলফ কাজ করা, এখানে ব্ল্যাক এর কাজ আছে, একটু খেয়াল করেন, এখানে মেরুনের উপরে ব্ল্যাক এর কাজ আছে। মেরুন শাড়ি থাকবে না, মেরুন আমাদের সবার পছন্দ এবং এত গর্জিয়াস লুকের একটা শাড়ি, মানে এটা পরলে আপনাকে পুরো কমপ্লিট লুক দিবে। অনেক সুন্দর সুন্দর বুটিক শাড়ির চাইতেও আপনি এই শাড়িটাতে খুব সুন্দর লুক পাবেন। প্রাইস মাত্র বারোশো ষাট টাকা, তবে স্টক কম, ঠিক আছে? স্টকের একটা চাপ তো থাকেই বলেন, স্টক তো আসলে থাকে না। আমি সারাদিন অফিস করি আপনাদের শাড়ি পরে। আরে গল্প কথা না আপু, আমি আপনার রিভিউ দেখেছি, খুব সুন্দর হয়েছে আপু, খুবই সুন্দর লাগছিল এবং thank you so much যে আপনি আমাদের শাড়ি পরে এত সুন্দর একটা ভিডিও করেছেন। আর যারা যারা আমাদের শাড়ি পরে ছবি তুলে ভিডিও করবেন তারা কিন্তু আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে। হ্যাঁ, আমি কিন্তু খুবই অ্যাপ্রিসিয়েট করব যদি আপনারা আপনাদের কন্টেন্ট আমাকে পাঠান এবং আমি কিন্তু পোস্ট করব। সো টেনশনের কোনো কারণ নাই, আমি পোস্ট করব। হ্যাঁ, এই শাড়িটা আমি উল্টা ধরছি রে, এই যে এভাবে হবে। হুম, এই শাড়িটা হচ্ছে খুব সুন্দর একটা সবুজ শাড়ি, আঁচলটা দেখেন খুবই সুন্দর, মানে একেবারে বটল গ্রিন টাইপের একটা গ্রিন, তাই না? একদম বটল গ্রিন টাইপের একটা গ্রিন। আমার জীবনে প্রথম আপনাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছিল একটা বটল গ্রিন শাড়ি, তা আবার জামদানি। হ্যাঁ, এই তখন থেকেই আমি কিন্তু <laughs> অনেক আগের কথা, লাইক দুই হাজার পনেরো সাল, তখনই সাড়ে তিন হাজার টাকা দিয়ে একটা জামদানি কিনছিলাম, একদম গিজি গিজি কাজ।
এবং এই কালার ছিল, এই কালার ছিল খুবই সুন্দর ক্লাসি একটা কালার। শোনেন, বটল গ্রিন হচ্ছে এভার গ্রিন কালার। গ্রিনও এত এভারগ্রিন না যতটা হচ্ছে বটল গ্রিনটা এভারগ্রিন, ঠিক আছে? কারণ গ্রিনও আমাদের মাঝে মাঝে মনে হয় একটু কেমন কেমন লাগে পড়তে, বাট বটল গ্রিন হচ্ছে আপনার অলওয়েজ ক্লাসি। বিয়ে বাড়ি থেকে শুরু করে কনফারেন্স আপনি সব জায়গায় করতে পারবেন, ফর্মাল থেকে শুরু করে ইনফর্মাল, মানে আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন। বটল গ্রিন খুবই সুন্দর, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে, don't miss this one. এবং এটা কিন্তু প্যানেল করা, এই শাড়িটা কিন্তু প্যানেল করা। সো প্যানেল করা শাড়ি কিন্তু খুবই সুন্দর লাগে। আর আমাদের প্যানেল করা শাড়ির একটা আলাদা কাস্টমার বেজই আছে, কারণ এই জায়গাটা খুবই চমৎকার লাগে। যখন আমরা কুচি করি তখন এই জায়গাটা খুব সুন্দর হয়ে সেট হয়ে থাকে এবং দেখতে অনেক গর্জিয়াস লাগে। যে কোনো নর্মাল হাফ সিল্কের চাইতে প্যানেল করা শাড়ি কিন্তু অনেক সুন্দর লাগে পরলে। বটল গ্রিন শাড়িটা খুবই ইউনিক, যদি ভালো লাগে আপনাদের, যদি এই কালারটা আপনাদের পছন্দ হয় মনে ধরে, তাহলে ইনবক্স করে দেন, এক মিনিটও দেরি করে না, বটল গ্রিনটা স্টক আউট হয়ে যাবে। বটল গ্রিন, নেভি ব্লু এগুলা কখনোই থাকে না। হ্যাঁ, এগুলা হচ্ছে আপনাদের one of the most demanding sari. Navy blue sari কি থাকে বলেন? নেভি ব্লু শাড়ি এবার যে ঝরা পাতাটা কত বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঝরা পাতাটা বর্ষার কালেকশন ছিল, আর এটা হচ্ছে পুজোর কালেকশন। হ্যাঁ, ঝরা পাতাটা ছিল বর্ষার কালেকশন, সেটা বিক্রি করে মচমচা হয়ে গেছে, সেটা নাই, অস্তিত্বই নাই সেটার। আর এটা হচ্ছে পুজোর কালেকশন, এটাও পাতা থিমে করে, এটা আবার স্নোফলে করেছি। এই সামনে যে শীত আসতেছে, আপনারা স্নোফল শাড়ি নিছেন? স্নোফল শাড়ি নিতে হবে, ঠিক আছে? স্নোফল শাড়ি পরে পরে রিভিউ দিবেন। আমাদের ব্ল্যাক স্নোফলটা কি আছে? নাই বোধ হয়, ওই যে একটা দেখা যাচ্ছে ব্ল্যাক স্নোফলটা, পরে দেখাবো। হ্যাঁ, সো এটা যার পছন্দ হয়েছে ঝটপট করে নেভি ব্লু কালার মিস দিয়ে না, নেভি ব্লুতে সাদা কম্বিনেশন এবং খুব সুন্দর। এই শাড়িটা উঠিয়ে পরলেও এত ক্লাসি লাগবে। শোনেন, এই ধরনের প্যাটার্ন কিন্তু খুবই, ধরেন যে যাদের অনেক শাড়ি পরতে হয়, ঠিক আছে, সিম্পলের মধ্যে এলিগেন্ট শাড়ি লাগে, তারা কিন্তু এই বাজেটে যদি শাড়ি নেন নর্মাল ব্লকের মতো লাগবে না বা নর্মাল স্ক্রিনের মতো লাগবে না। কোয়ালিটি খুবই ভালো পাচ্ছেন এবং ডিজাইনটা অনেক ক্লাসি, ঠিক আছে? আপনি একটা একেবারে যদি বলি যে একদম রিজনেবল বাজেটে খুব সুন্দর ক্লাসি শাড়ি পাচ্ছেন, যেটা আপনি একদম অফিসেও পরতে পারবেন। আপনি বলেন স্নোফলের একটা আঁচল পাচ্ছেন, এটা কি কোথাও পাওয়া যায়? এটা তো কোথাও পাওয়া যায় না। This is very uncommon হচ্ছে একটা থিম, তাই না? এবার টার্সেলও পাচ্ছেন বারোশো ষাট টাকা। সো দেরি করলে কি হবে, শাড়ি মিস হয়ে যাবে। এবং এটা আমার কথা না, আমার ক্লায়েন্টদের কথা। হ্যাঁ, ক্লায়েন্টদের কথাও না, ক্লায়েন্টদের অ্যাক্টিভিটি। ক্লায়েন্টরা যখন হচ্ছে আপনার, আচ্ছা করে দিচ্ছিস, thank you. হ্যাঁ, হাফ সিল্ক ব্লক শাড়ি না আপু, স্ক্রিন প্রিন্টের কাজ আপু, স্ক্রিন প্রিন্টের কাজ খুব সুন্দর। হ্যাঁ, হাফ সিল্ক স্ক্রিন প্রিন্টের কাজ। বাই the way, sari কিন্তু অলওয়েজ ড্রাই ওয়াশ করবেন। শাড়ি হচ্ছে আপনারা শাড়ি অলওয়েজ হচ্ছে ড্রাই ওয়াশ করবেন, কারণ হচ্ছে আমি নিজে ইউজ করে দেখছি যে আমার যতগুলো হাফ সিল্ক আছে আমি তিন চারবার পরে পরে একবার করে ড্রাই ওয়াশ করি এবং শাড়ি একেবারে নতুনের মতো হয়ে যায়। শাড়ি কখনোই পানি লাগানো উচিতই না, সেটা যত সস্তা শাড়ি হোক। আপনি যদি ছশো টাকা দিয়ে একটা ব্লকের শাড়িও কিনেন, আমার মতে সেটাও ড্রাই ওয়াশ করা উচিত। একটা তাঁতের শাড়ি কিনলেও ড্রাই ওয়াশ করা উচিত। তার কারণটা হচ্ছে শাড়ি সবসময় সুন্দর একই রকম থাকবে যদি আপনি ড্রাই ওয়াশ করেন। আপনি পানি লাগালেই শাড়ির সৌন্দর্য শেষ, ঠিক আছে? পানি লাগালেই শাড়ির সৌন্দর্য শেষ, এটা একদম মানতেই হবে। এবার তাঁতের শাড়ি হোক আর হচ্ছে আপনার হাফ সিল্ক শাড়ি হোক আর স্ক্রিন করা হোক আর ব্লক করা হোক, যেভাবেই হোক না কেন, একটা কাতান শাড়িও যদি হয়, হ্যাঁ। সো এটা হচ্ছে, এটা অলওয়েজ মনে রাখবেন, পরবেন, অনেকবার পরবেন, তিন চারবার পরে তারপর ড্রাই ওয়াশ করবেন। শাড়ি তো আর এমন না যে গায়ের সঙ্গে একদম লেপটে থাকে, তাই না? শাড়ির নিচে আমরা হচ্ছে পেটিকোট পরি, ব্লাউজ পরি, সো শাড়ি কিন্তু অত ময়লা হয় না। সো শাড়িটা ড্রাই ওয়াশ করবেন। এই শাড়িটা অনেক সুন্দর, যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এই শাড়িটা থাকবে না, স্নোফলের টানে টানেই এটা চলে যাবে, স্নোফলের টানে টানে। সামনে আছে উইন্টার, স্নোফল মানেই হচ্ছে সুন্দর। ওকে, উইন্টার ছাড়াও আমাদের স্নোফলটা খুব ভালো চলে। কুর্তি তো স্টক করলেই স্টক আউট হয়ে যায়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে আপু, ধানমন্ডি শোরুম যখন ওপেন হবে তখন একটা পোস্ট করবেন অবশ্যই আপু। ধানমন্ডি শোরুম যখন ওপেন হবে তখন ডিসকাউন্টও শপে দিয়ে দিব। আচ্ছা, এই শাড়িটা এত ক্লাসি, শোনেন এটা একটু এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, এই শাড়িটা এত ক্লাসিক কেন? এইটা একটা শাড়ি, এটা পরে আপনি কফি খাইতে যাবেন, এটা পরে আপনি দোয়েল চত্বর যাবেন, শপিং করতে যাবেন, নীল খেতে যাবেন। এই শাড়িটা হচ্ছে কবিতার মতো সুন্দর, ঠিক আছে? ভুল বলেছি বলেন আমাকে, ভুল বললেও কেউ বলবে না যে আপু আপনি ভুল বলছেন, এই জন্যই আমি জিজ্ঞেস করি, বুঝতে পারছেন? যাই হোক, ভুল বললেও আসলে কিছু করার নাই, এক একজনের রুচি চয়েস একদমই আলাদা এবং প্রত্যেকটা শাড়িকে আমি আলাদাভাবে দেখি, প্রত্যেকটা শাড়ি আমি এক এক ওকেশনে পরার মতো করে হচ্ছে দেখি। আমার কাছে এই শাড়িটা দেখে মনে হয়েছে যে এই শাড়িটা পরে ঢাকা চষে বেড়ানোর মতো একটা লুক হবে, ঠিক আছে? এই শাড়িটা পরে আমরা একটু টিএসসি তে যাবো। এই অবশ্য আমি জানি না টিএসসি এখন মানে বহিরাগতদের জন্য ওপেন আছে কিনা। ওকে, তারপরে হচ্ছে দোয়েল চত্বর যাব, তারপরে হচ্ছে একটু নীলক্ষেতে গিয়ে তেহারি খাবো, হ্যাঁ, তারপরে হচ্ছে বই টই কিনে বাসায় চলে আসবো। একটু বেঙ্গলে যেতে পারলে ভালো, না যেতে পারলেও ঠিক আছে। নীলক্ষেত গেলে আসলে আর বেঙ্গল লাগে না, তাই না বলেন? সো এটা হচ্ছে যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা completely super duper super duper elegant একটা কালার, এই কালারের উপরে কোনো কালারই হয় না। This is most most unique. এবং এটা হচ্ছে ঝরা পাতা থিমে করা, মানে এটার থিম বলেন, এটার কালার বলেন, এটা সব সুন্দর। হ্যাঁ, সবচেয়ে বড় কথা এটা কটন, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা কটন, পিওর কটনের উপরে করা আছে, ঠিক আছে? সো যদি ভালো লাগে এটা এক্ষুনি ইনবক্স করে ফেলতে হবে। আজকে আমি কথা দিচ্ছি কেউ তিনটা শাড়ির নিচে কেউ নিতে পারবেন না, এত কমে দিয়েছি। তিনটা শাড়ির নিচে আপনাদেরই লস হবে নিলে, ডেলিভারি চার্জ দিতে হবে একশো পঞ্চাশ টাকা অথবা আশি টাকা। সো তিনটা শাড়ি নিয়ে নিতে পারবেন। বাই the way, আমাদের যদি আপনি পঞ্চাশটা শাড়িও নেন, আমরা কিন্তু ওয়েটের উপর ডেলিভারি চার্জ রাখি না, সেটা আমরা বিয়ার করি, ঠিক আছে? আমার কিন্তু দিতে হয়, পাঠাওকে কিন্তু আমার ওয়েটের উপরে চার্জ দিতে হয়। ইনফ্যাক্ট দুই কেজিতে গেলেই সেটা অনেক বেড়ে যায়, দুই কেজিতে মানে তিনটা চারটা শাড়ি গেলেই কিন্তু এক কেজির উপরে হয়ে যায়। সো আমার কিন্তু দেখা যায় যে অনেক বেশি চার্জ আসে, কিন্তু আমি কিন্তু বেশি চার্জ নিই না আপনাদের কাছ থেকে, ওই এক্সাক্ট চার্জই আসে। সো অনেক সময় তো বেশি শাড়ি নিলে ডেলিভারি ফ্রিও দিতে হয়। আপুরা এক্সপেক্ট করে যে আমি বিশটা শাড়ি নিচ্ছি, আপনি ডেলিভারি চার্জ নিচ্ছেন কেন? সো এটাও হয়ে থাকে। সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই শাড়িটা অনেক সুন্দর, এটা অনেক ক্লাসি, এটা অনেক ক্লাসি, এটা অনেক সুন্দর। ওকে, এরপরে চলে যাচ্ছি। দেখছেন আজকে কতগুলা শাড়ি একটা লাইভে দেখাচ্ছি, শুধুমাত্র আপনাদের যেন সুবিধা হয়। আমার কষ্ট হচ্ছে এই একটা লাইভে দেখানোর কারণটা হচ্ছে যাতে আপনারা একটা লাইভ দেখে অ্যাটলিস্ট তিনটা শাড়ি চুজ করতে পারেন। আমার আজকে উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে তিনটা শাড়ি আমাকে নেওয়াইতেই হবে, তিনটা শাড়ি করে না নিয়ে আপনারা কেউ এক্সিট করতে পারবেন না, আজকে কেউ চেক আউট করতে পারবেন না তিনটা শাড়ি না নিয়ে। এত সুন্দর শাড়ি দেখাবো। এই শাড়িটা দেখেন, এটা আমাদের one of the most famous sari. এই শাড়িতে ডিসকাউন্ট পাবেন কেউ চিন্তা করছিলেন? মানুষ আমাকে বকবে যে আপনি কেন ডিসকাউন্ট দিয়েছেন এত সুন্দর শাড়ির উপরে। আপু এটা দিয়ে কি ব্লাউজ বানানো যাবে? রানিং ব্লাউজ বানানো যাবে আপু, সাড়ে তেরো হাত শাড়ি আছে। আপনি যদি কুচি অনেক বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই ব্লাউজ কাটবেন না। আমি কখনোই হাফ সিল্ক শাড়ি থেকে ব্লাউজ কাটি না। আর যদি মনে করেন যে না, আপনার হচ্ছে ছোট হাতার ব্লাউজ আপনি পরতে পারবেন, স্লিভলেস ব্লাউজ আপনি পরতে পারবেন, সেক্ষেত্রে শাড়ি থেকে বানিয়ে নেন। তবে এই ধরনের শাড়ির সাথে হয় কি আপু, কন্ট্রাস্টে ব্লাউজ পরলে খুব সুন্দর লাগে। লাইক এই শাড়িটার সাথে আপনাকে সাদা ব্লাউজ পরলে খুবই ভালো লাগবে, ঠিক আছে? সো কন্ট্রাস্টে ব্লাউজ নিয়ে নিবেন, আপনাদের আলমারিতে থাকা ব্লাউজের সঙ্গেই আপনার শাড়ি ম্যাচ করে যাবে, ঠিক আছে? ঝরা পাতা শাড়িটার দাম বারোশো ষাট টাকা আপু, আজকে তো ডিসকাউন্টে পাচ্ছেন থার্টি পার্সেন্ট। এবং সব শাড়ি এই লাইভে দেখানোর প্রত্যেকটা শাড়ি আফটার ডিসকাউন্ট বারোশো ষাট টাকা, ঠিক আছে? সো ডাউটেড না হয়ে, মানে ডাউট ফিল না করে ঝটপট করে নিয়ে নিলে আপনারা যথেষ্ট পরিমাণে বেনিফিটেড হবেন, যদি শাড়ি পান আর কি স্টকে, যদি শাড়ি পান। অবশ্যই ঠিকানা নাম্বার দিয়ে ইনবক্স করবেন, আদারওয়াইজ দেখা যাবে শাড়ি স্টক আউট হয়ে যাবে, ঠিক আছে? সো এটা যদি পছন্দ হয়ে থাকে ইনবক্স করে ফেলতে হবে। এটা আমাদের খুবই পপুলার একটা শাড়ি, পার্পলে মনে হয় এটাই আমাদের সবচেয়ে পপুলার শাড়ি ছিল, এভারগ্রিন একটা শাড়ি, টার্সেলও করা আছে, বারোশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন। সো যদি লাগে যদি লাগে একটু ঝটপট করে ইনবক্স করতে হবে। লাস্ট বাট not list সেটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা একটা দেখাতেই হবে, the most unique colour, most মানে কালো জগতের আলো, এটা তুমি সবসময় বলি। এবং এই শাড়িটা এত সুন্দর গোলাপের মোটিফে করা, ঠিক আছে? এইটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, এবং এইটা দেখেন পুরা গোলাপের মোটিফে করা হচ্ছে ফুল। দাঁড়ান কাছে আসি, কাছে আসি, এই যে দেখেন পুরা গোলাপের মোটিফে করা হচ্ছে ফুল কাজ এবং খুবই চিকন কাজ। চিকন কাজ হলে যেটা হয়, এবং এখানে পারও করা আছে, চিকন কাজ হলে যেটা হয় শাড়ি খুবই ক্লাসি লাগে দেখতে। এবং একটা গোলাপ থিমের শাড়ি ইটসেলফ তো বিউটিফুল, তাই না বলেন? একটা ব্ল্যাক কালারের উপরে গোলাপ থিমের শাড়ি খুবই সুন্দর। সো একটা সাদা কালো শাড়ি যদি আপনি নিতে চান, খুবই ক্লাসি লাগবে পরতে, খুবই ভালো লাগবে, নিয়ে ফেলতে পারেন। আর কালো পরার কিন্তু কোনো দিন লাগে না, কালো হচ্ছে সবাইকে মানায়, কালো সবাইকে সুন্দর লাগে। কালো টি শার্টে মানে আমার যে কি পছন্দ, আমার মনে হয় আমার দশটা কালো টি শার্ট থাকলে ভালো হতো, আমি প্রতিদিন একটা করে চেঞ্জ করে পরতাম। হ্যাঁ, কালো শাড়ি তো প্রতিদিন পরা যায় না, বাট ব্ল্যাক is always. আমি বাবুকেও কালো পরাই বেশি, জানেন, আমার বাচ্চাটা ছোট, অনেকেই বলে তুমি ওকে কালারফুল পরাও না কেন, কালারফুল পরাও না কেন, আমি কালো তোকে স্মার্ট লাগে, কালো তোকে স্মার্ট লাগে। আমি আর্টিসানে গিয়ে গিয়ে ওর জন্য কালো টাইপের, কালো নেভি ব্লু ডার্ক কালারের হচ্ছে আপনার টি শার্ট গুলা কিনি। সো আমার দেখতে ভালো লাগে, আমি জানি না আপনাদের কেমন লাগে, কালো খুবই ক্লাসি লাগে দেখতে, স্ট্যান্ডার্ড লাগে, কালো একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। সো এটা যদি নিতে চান ইনবক্স করে ফেলবেন, বারোশো ষাট টাকা মাত্র, ঠিক আছে? কালোর উপর গোলাপ থিম, এটা মনে রাখেন কিন্তু, কালোর উপর গোলাপ থিম খুব সুন্দর এবং নিচে পার করা আছে, নিচের পাড়টা খুবই ইম্পর্টেন্ট, দেখেন নিচের পাড়টা দেখা যাচ্ছে। সো এই ছিল আমাদের আজকের লাইভ। আজকে রাতের মতো আপনাদেরকে চাপ দেওয়া শেষ, আজকে রাতে আর লাইভ করবো না। সবাই একটু ঝটপট করে ইনবক্স করে ফেলবেন, অবশ্যই ঠিকানা নাম্বার না দিলে ওরা কনফার্ম করতে পারবে না। সকাল দশটা থেকে রিপ্লাই করে দিবে, কারণ এই মুহূর্তে আমাদের অফিসে কোনো মডারেটর নাই এবং আমাদের কোনো অনলাইন মডারেটর রাখা হয় না, তার কারণটা হচ্ছে আমাদের প্রোডাক্ট অনেক বেশি। যাই হোক, আপনারা সকাল দশটা থেকে হচ্ছে রিপ্লাই পাবেন। সো বারবার নক না করে আপনি আপনার কি কি লাগবে সেটা যদি একবারে দিয়ে একবারে ঠিকানা নাম্বার দিয়ে দেন, তাহলে আপনি সিরিয়ালে আগায় থাকবেন, কারণ ওরা নিচ থেকে মেসেজ দেখতে থাকে, ঠিক আছে? সবার প্রথমে যে মেসেজ করেছে তার মেসেজটা থাকবে সবচেয়ে নিচে, এবং নিচ থেকে ওরা যখন মেসেজ দেখবে তখন সিরিয়ালি দেখতে পারবে। সো আপনার সিরিয়াল আসার আগ পর্যন্ত ও কোনোভাবেই দেখতে পারবেন, আমি যতবারই বলে দেই না কেন। সো একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, পেজে যখন ডিসকাউন্ট চলে তখন তো একটু মেসেজের চাপ থাকেই। আর শাড়িগুলোর স্টক ভেরি ভেরি লিমিটেড, সবগুলো সুন্দর শাড়ি, সবগুলো আমাদের পেজের হিট শাড়ি। সো যদি নিতে চান এই বাজেটে বারোশো ষাট টাকায়, না নিলে লস, ইনবক্স করে ফেলতে হবে ঝটপট। Tata, good night.